Hare Krishna বন্ধুরা, rebosvlog-এর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আর আমরা এখন তিনজনে যাচ্ছি হচ্ছে ভগবানের ড্রেসিং করতে, অর্থাৎ jagannath baldev subhadra মহারানী আছে, তো ওনার আজকে ড্রেসিং করব, তাই জন্যেই যাচ্ছি। আর যাওয়ার পথে দেখুন একটা মন্দির পড়েছে, তো এইখানে রাস্তাতে অনেক এরকম মন্দির আছে, হনুমান মন্দির, শিব মন্দির, তো প্রচুর মন্দির আছে। আপনাদের কে যখনই যাই তখন দেখায়। আর এইটা আমাদের যাওয়ার পথেই সামনে একটা হনুমান মন্দির, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এখন যাচ্ছি তো রাস্তায়, আর এইটা যেহেতু মন্দিরটা, আমাদের মন্দিরটাও পাহাড়ে, তো কম সোনার বাবার কোম্পানিটাও পাহাড়ে, তো এখান দিয়ে উঠতে বেশ অনেকটাই কষ্ট লাগে। আর উঁচু সামনের দিকে, তো ওই জন্যে উঠতে গেলে বেশ পাহাড়ে উঠলে যেমন কষ্টটা হয়, হাঁপিয়ে যায়, তো সেই ধরনের লাগে। তো আমি সেটাই সোনার বাবাকে যেতে যেতে বলছি। আর সোনা ওইদিকে দেখছে, ওর বাবার কোলে করে যাচ্ছে সামনের দিকে, ওই জন্যে ও আমাকে টাটা করে দিচ্ছিল। আর ওর বাবা বলছে টাটা করে দে, আমরা চলে যাচ্ছি আগে আগে, তাই জন্যে টাটা করে দিচ্ছিল। আর এই যে চলে এসেছি আমরা, তো আর আপনাদেরকেও আজকে ভগবানের সিঙ্গার দেখাবো, আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন। আর এই যে ভগবান, আর এই জায়গাটাতেই সিঙ্গার করা হবে, ড্রেসিং করা হবে। তো এই যে ভগ jagannath baldev subhadra মহারানীকে নিচে নিয়ে আসা হয়েছে, তো এখানেই বসে ড্রেসিংটা করা হবে। আর ওই ড্রেসটা চেঞ্জ করে এখন এই যে এই ড্রেসটা পরানো হবে। তো আপনারা ভগবানকে দর্শন করে নিন আর পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখানে সোনা বলদেবের মুখে হাত দিয়ে বলছে এটা কি, হাত দিয়ে দেখিয়ে দেখিয়ে এখন একটা জিনিস শিখেছে, হাত দিয়ে সব জিনিস দেখায়, এটা কি এটা কি জানতে চায়। আর এখানে প্রভুপাদের মাথায় হাত দিয়েছে, তো পায়েও হাত দিয়েছে, ওই জন্যে সোনা বাবা বলে নাও প্রণাম করে নাও, নম করে নাও, তো ওই জন্যেই নম করাচ্ছে ওকে। আর উনি যে ওই যে পাশে দাঁড়িয়ে আছে, উনি সব কিছু একটু হেল্প করে দেবে, সব কিছু এগিয়ে দেবে। তো ড্রেসিং করার জন্যে যা যা লাগবে বলবে সেটাই এনে দেবে, তো সেই জন্যে আছে। তো উনিও সোনাকে বলছে নাও নম করো, তো ওই যে সোনা নম করে নিল ওই জন্যে। তো এখন সব কিছু যা যা দরকার সব অ্যারেঞ্জ করছে, ওখানে রেডি করে রাখতে বললো সোনার বাবা, তো তাই জন্যে ওখানে রেডি করছে। আর এইদিকে সোনাকে নিয়ে একটু বাইরে ওর বাবা দেখাতে এসছে, হাওয়া খাওয়াতে এসছে একটু বাইরের হাওয়াটা, আর চারিদিকটা দেখাতে এসছে। ও বেশ সোনাও খুব এনজয় করছে, এখানটা ভালো লাগছে ওর, তো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে, তাই জন্য ও এখানে খেলা করছে। তো সব কিছু রেডি হয়ে গেলে তারপরে এবার আমরা চলে যাব। এই দেখুন চলেও এসেছি অনেকটা। এখানে ভগবানকে ড্রেস পরানো হয়েও গেছে। তো আমি ভিডিওটা অন করে ভিডিওটা রেখেছিলাম, কিন্তু অন করতে ভুলে গেছি, তাই জন্যে বাকি ভিডিওটুকু আপনাদেরকে দেখানো হয়নি। তো এই যে এখন আবার অন করলাম। এই দেখুন আমার ড্রেস jagannath baldev subhadra মহারানীকে ড্রেসটা পরানো হয়ে গেছে। আর এখন উত্তরীয়টা লাগিয়ে দিচ্ছি। তো সোনার বাবাকে বললাম যে উত্তরীয়টা এইভাবে লাগাবো, বললো এখন তুমি রেখে দাও ওইভাবে, আমি ঠিক করে তারপরে সিংহাসনে ভালো করে সাজিয়ে লাগাতে হবে। তো সেই জন্যে আমি ওইভাবে ড্রেসটা পরিয়ে দিয়ে তারপরে jagannath দেবকে আর বলদেবকে প্রভুকে উত্তরীয়টা লাগিয়ে দিচ্ছি, উত্তরীয়টা রেখে দিচ্ছি এরম করে। তো আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ড্রেস পরানো তো হয়েই গেছে, baldev subhadra মহারানী আর jagannath দেবকে ড্রেস পরানো হয়ে গেছে। এরপরে মাথায় পাগড়ি যে দেয় পাগড়িটা দেওয়া হবে, তারপরে গলার হার, এই যে গলার হার পরাচ্ছে সোনার বাবা। আর এখানে সোনা একটা কাগজ পেয়েছে কোথা থেকে নিচে, তো আমাকে সেটা দেখাচ্ছে এই যে। আর এখানে সবার হার পরানো হয়ে গেছে, মাথায় jagannath দেবকে মাথায় পাগড়িও লাগানো হয়ে গেছে, আর বলদেবকে প্রভুকে এখন চুড়ি পরানো হচ্ছে। তো সব কিছু এরপরে পরানো হয়ে গেছে, রেডি হয়ে গেছে। baldev প্রভুর পাগড়িটাও পরিয়ে দিয়েছে। তো এখন মোটামুটি jagannath baldev subhadra মহারানীর ড্রেসিং কমপ্লিট হয়ে গেছে। এখন সিংহাসনে baldev প্রভুর যে উত্তরীয়টা আছে সেটা সেটিং করা হচ্ছে। তো ওটা সেটিং করে তারপরে jagannath প্রভুর এখানে যে উত্তরীয়টা আছে সেটা এইদিকে সেটিং করবে, করলেই তারপরে সব কিছু ড্রেসিং কমপ্লিট হয়ে যাবে। আর এইদিকে আমাদের গোপালকে দেখতে পেলেন কত সুন্দর লাগছে। আর এইদিকে হচ্ছে গৌর নিতাই। আর এইদিকে baldev প্রভুর উত্তরীয়টা সেট করা হয়ে গেছে, এখন জগন্নাথের উত্তরীয়টা সেট করা হচ্ছে। তো সব কিছু হয়ে যাক, তারপরে আপনাদেরকে খুব ভালোভাবে দেখাবো কেমন লাগছে jagannath baldev subhadra মহারানীকে। আর এইখানে এখন সোনার বাবা এই যে চক্রটা থাকে জগন্নাথের, তো ওইটাই পাগড়ি বাঁধছে। তো পাগড়িটা বাঁধা হয়ে গেলে ওখানে রেখে দিয়ে তারপরে সব কিছু কমপ্লিট হয়ে যাবে, একদম পুরোপুরি সাজিয়ে তারপরে আপনাদেরকে দর্শন করাবো। আর পাগড়িটা তো এগুলো আমি বাঁধতে পারি না, তো ওই জন্য সোনার বাবা বলছে আমি করে দিচ্ছি। আর আরও কিছু যে গয়নাগুলো পরানোর ছিল, পরাচ্ছিল, ওটা আমিও পরাবো বলে, কিন্তু সোনা এত কান্না করছিল, ও সেই আমার কাছে ছাড়া থাকবে না, ওই জন্যে সোনার বাবা বলে দাও আমিই করে দিচ্ছি বলে করে দিল। এই যে পুরোপুরি এখন একেবারে রেডি হয়ে গেছে। এই দেখুন আমাদের jagannath দেব baldev subhadra মহারানীকে কেমন লাগছে দেখুন। আর এইদিকে এই যে গৌর নিতাই আর কৃষ্ণ বলরাম তো মন্দিরে আপনারা দেখেছেন। হয়ে গেল আমাদের সব কিছু, এখন উনি মুছে নিচ্ছে। তো এরপরে আমরা চলে যাচ্ছি বাড়ি।
হ্যাঁ।
তো ড্রেসিং করতে করতে সন্ধে হয়ে গেছে। আর ভগবানকে সাজাতে, সিঙ্গার করতে, ড্রেসিং করতে, অভিষেক করতে আমার পার্সোনালি খুবই ভালো লাগে। তো ভগবানের পুজো করতে খুবই ভালো লাগে, ওই জন্যে আমি চলে আসি মাঝে মাঝেই এখানে jagannath baldev subhadra মহারানীর ড্রেসিং করতে, তারপরে গোপালের অভিষেক করতে, গৌর গৌরনিতাইয়ের অভিষেক করতে। তো আজকেও বেশ ভালো লাগলো। আজকেও তেমন কোনো বাড়িতে কাজ নেই, ওই জন্যে চলে আসলাম। তো সোনাকে নিয়ে, এখন সোনা আছে বলে অত বেশিবার আসতে পারবো না, যখন সোনা ছিল না তখন আসতাম। তো এখন সন্ধে হয়ে গেছে। আর এইখানের ভিউটা দেখুন কি সুন্দর লাগছে ব্রিজ থেকে, তো রাস্তার ভিউটা, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।